হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব কোনো এক্সপিরিয়েন্স ছাড়া একসাথে কীভাবে ওয়েবসাইট মনিটাইজেশন করে একটা আর্নিং করা যায়। যেমন দেখেন, এখানে আমি টোটাল দশ দিনের আমার একশো আটান্ন ডলার একুশ সেন্টের মতো আর্নিং হয়েছে। তো এইভাবে যদি আপনারা আর্নিং করতে চান অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন ও আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনার চ্যানেলে পৌঁছে যায়। তো দেখেন, আমাদের এই ভিডিওটা টোটাল দুইটা পার্ট হবে। আজকের পার্টে যেরকম থাকবে, যেমন adsterra account কীভাবে ক্রিয়েট করতে হয়, adsterra কীভাবে ওয়েবসাইট অথবা ব্লগার অ্যাড করতে হয়, Adsterraতে কীভাবে পেমেন্ট উইথড্র নিতে হয়, লাস্টে থাকবে আমাদের Adsterraতে কীভাবে মার্কেটিং করতে হয়। এটা হলো সেকেন্ড নাম্বার ভিডিও থাকবে। এই ভিডিওটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। তো প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, Adsterraতে আমাদের একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। Adsterraতে অ্যাকাউন্ট করার জন্য আমরা এখান থেকে রেফার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা রেফার লিঙ্কটা নিয়ে অ্যাকাউন্ট করবেন। তো আমি পুরো ডিটেলসটা আপনাদের দেখাই। তো আমি একটা ব্রাউজারে চলে আসলাম। ব্রাউজারে আসার পর এখান থেকে একটা ভিজিট করলাম। ভিজিট করার পর দেখেন আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, প্রথমে ইমেল অ্যাড্রেস দিতে হবে, আমাদের ফার্স্ট নেম দিতে হবে, একটা লগ ইন ইউজার নেম দিতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে। এখান থেকে স্কাইপি অথবা আপনার যেটা থাকে টেলিগ্রাম, ফেসবুক যেটা থাকে এটা এখানে দিয়ে দিবেন। সিলেক্ট করে এখানে অ্যাড্রেসটা ইউআরএলটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে পেমেন্ট মেথডটা আমরা কিসের মাধ্যমে নেব, আপনি ওয়েব মানিতেও নিতে পারেন অথবা আপনি এখান থেকে টিআরসি টোয়েন্টি এটার মাধ্যমে নিতে পারেন। নেওয়ার পর আপনি এখান থেকে বক্সে ক্লিক করে সাইন আপ, সাইন আপ হলে পরে আপনি ইমেল একটা ইমেল যাবে, মেলটা কনফার্ম করলে অ্যাকাউন্ট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর আমাদের ড্যাশবোর্ডে এইভাবে নিয়ে আসবে। তো এই ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ওয়েবসাইট অ্যাড করতে হবে। প্রথমে আমরা এখান থেকে ওয়েবসাইট অ্যাড করতে পারি, এখান থেকে ওয়েবসাইট অ্যাড করতে পারি অথবা ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমেও কাজ করতে পারি। আমরা প্রথমে ওয়েবসাইটে কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখি। তা ওয়েবসাইট অ্যাড করার জন্য আমাদের এখান থেকে পারি। তো আমরা এখান থেকে ওয়েবসাইটে আসলাম। আসার পর আমাদের এখান থেকে অ্যাড ওয়েবসাইট এটা সিলেক্ট করতে হবে, এখানে আসতে হবে। আসার পর এখান থেকে ওয়েবসাইট অথবা আমরা ব্লগার দিয়ে আমরা কাজ করতে পারি। তো আমরা এখান থেকে ব্লগারে চলে আসলাম। যদি আমাদের ডোমেন হোস্টিং কেনা থাকে তাহলে আমরা অ্যাড করে দেবো, না হলে আমরা এখান থেকে ব্লগারের মাধ্যমে আমাদের ওয়েবসাইট তৈরি করবো। তো আমি এখান থেকে ব্লগারটাই অ্যাড করি এবং এখান থেকে আমাদের এই ব্লগার সাইটে চলে আসলাম। আসার পর এই যে ব্লগারের যে ইউআরএলটা ইউআরএলটা কপি করলাম। কপি করার পর আমি এখান থেকে সরাসরি আমার এখানে চলে আসলাম, এই adsterra অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা ওয়েবসাইটটা এখানে পেস্ট করলাম। করার পর এখান থেকে দেখেন এখান থেকে আমাদের কি করতে হবে, ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, সোশ্যাল, তারপর আপনার মুভি, আপনার ওয়েবসাইটে কী রিলেটেড সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমাদের এখানে যদি কোনো ক্যাটাগরি সিলেক্ট না পড়ে, কোনো ক্যাটাগরি যদি আমাদের মিল না থাকে তো আমরা আদার্স দিয়ে দেবো, না হলে আমরা এখান থেকে সোশ্যাল দিয়ে দেবো।
তো আমরা এটা আদার্স দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনি কি রিলেটেড ট্রাফিক চাচ্ছেন, আপনি পপ আন্ডার রিলেটেড ট্রাফিক চাচ্ছেন না ব্যানার না direct link. আমি পপ আন্ডার অ্যাড করে দিলাম আগে। তারপর আমরা এখান থেকে যে কাজটা করবো, এখান থেকে অ্যাডে ক্লিক করব। তো অ্যাডে ক্লিক করার পর আমাদের এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে আমরা গট ইটে ক্লিক করব, এটা আমাদের পেন্ডিংয়ে চলে আসে। এটা যখন অ্যাপ্রুভাল দিবে, অ্যাপ্রুভাল দিতে দু থেকে তিন মিনিট সময় নেয়। এই যে দেখেন অ্যাপ্রুভাল দিতেছে, অ্যাপ্রুভাল দিতেছে, ভিউ স্কিপ করে চলে আসলাম। স্কিপ করে আসার পর দেখেন এই যে এই জিনিসটাই কপি করব। কপি করে আমরা সরাসরি আমাদের যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে থিমে আসবো। থিম থেকে আমরা এখান থেকে এডিট আসবো, এডিট থেকে আমরা এটা এই যে এখানে পেস্ট করে দেবো। তারপর আমরা এটা সেভ দিয়ে দেবো। দেখেন এটা কিন্তু আপডেট সাকসেস, তো আপডেট হয়ে গেল। তো এখন আমরা কি করবো, আমরা আমাদের সাইটটা ভিউ করে দেখব। ব্যাকে আসলাম, আসার পর ভিউ ব্লগ সাইট ভিউ আসলাম। আসার পর দেখেন আমাদের সাইটটা লোড নিচ্ছে। তো সাইটটা এরকম আসবে, ইন্টারফেস আমরা শো করবে। হ্যাঁ, তো আমরা কি করব, এখানে যে কোনো অফার আছে, এখান থেকে যে কোনো অফার আছে আমরা যদি ক্লিক করি অটোমেটিক আমাদের রিডাইরেক্ট একটা পেজে নিয়ে আসবে। যেমন দেখেন এখান থেকে যে কোনো অফার যে কেউ ক্লিক করবে, যে কেউ ক্লিক করবে আমাদের এরকমভাবে রিডাইরেক্ট এরকম একটা পেজে নিয়ে আসবে। আমরা এই ক্লিক যে করলো এইটার পার সেন্টেন্সে আমরা একটা রেভিনিউ আমাদের এই adsterra অ্যাকাউন্টে জেনারেট হবে। যেমন এই যে adsterra অ্যাকাউন্টে এই এখানে আমাদের জেনারেট হবে পার ক্লিক অনুযায়ী। হ্যাঁ, পার ক্লিক অনুযায়ী। আমি যদি এখন দেখেন এখন আরেকটা কাজ মাধ্যমে আর্নিং করতে হবে, সেটা হলো যেমন দেখেন এই যে এখানে আমরা সাতশো বিশ বাই নব্বই এই টাইপের কিছু পিক্সেল সেট আপ করে নিতে পারি। হুম, পিক্সেল সেট আপ করে নিতে পারি। কীভাবে করবো, যেমন দেখেন আমি যদি এখান থেকে আবার যদি adsterra আসি, আসার পর এখান থেকে দেখেন আমার এই যে আমাদের ব্লগ সাইটটা ওপেন দিয়েছে। আমরা কী করবো, এখান থেকে অ্যাড আনটেল আসবো, আসার পর এখান থেকে আমাদের এই যে এইখানে যে ওয়েবসাইট এটা কি সাইজ দিয়ে দিচ্ছে, এখানে কিন্তু আমরা অ্যাড লাগাতে পারি, অ্যাড কোড লাগায় আর্নিং করতে পারি। যেমন দেখেন সাতশো আঠাশ বাই নব্বই অ্যাড কোড, তাহলে আমরা কী করবো, এখান থেকে যে সাতশো আঠাশ বাই নব্বই এটা ক্লিক করবো, করার পর এখান থেকে অ্যাডে ক্লিক করবো। এখানে যখন অ্যাডে ক্লিক করব তখন এখান থেকে রিভিউ আছে ওয়ান থেকে থ্রি মিনিটের মধ্যে আমাদের একটা কোড দিবে, ওয়ান থেকে থ্রি মিনিটের মধ্যে আমাদের একটা কোড দেবে, ওই কোডটা নিয়ে আমরা সরাসরি ওইখানে অ্যাড করে দিতে পারি। হ্যাঁ, তো দেখেন আমাদের এটাও কিন্তু অ্যাপ্রুভাল দিতেছে। এখন আমরা কি করব, আমাদের মেইলে অ্যাপ্রুভাল দিতে, তো আমরা এখান থেকে মেইলটা ওপেন করবো, করার পর এই যে এখানে অ্যাপ্রুভাল এসেছে ভিউ কোড স্কিপ, এখানে আসবো। আসার পর দেখেন এই যে আমাদের কোডটা একটা, এই যে আমাদের কোড, এই কোডটা কপি করতে হবে।
কপি করে আমাদের যে ব্লগ সাইট আছে ব্লগ সাইটে এইখানে চলে আসতে হবে। তো এখানে আসার জন্য আমাদের যে কাজটা করব, থিমে আসতে হবে, থিম থেকে লেআউটে আসতে হবে, লেআউট থেকে এই যে সাতশো আঠাশ বাই নব্বই এখানে এটা পেস্ট করে দিতে হবে। এই কোডটা ডিলিট করে দিয়ে এটা এখানে পেস্ট করে দিলাম, এটা রিলোড দিলাম। দেখেন এই যে এখানে কিন্তু একটা অ্যাড শো করছে। তো এই অ্যাডে যদি কেউ ক্লিক করে আমাদের কিন্তু আর্নিং জেনারেট হবে। সেমভাবে এখানে একটা অ্যাড কোড লাগাবো। তো এখান থেকে আমরা যে অ্যাড হোমে আসলাম, এখান থেকে এখান থেকে আমরা অ্যাড কোডটা এখানে সেভ করে দিলাম। দেখেন রিলোড দেওয়ার পর আমাদের সাইটে এখানে একটা অ্যাড শো করছে, এখানে একটা অ্যাড শো করছে। এই অ্যাডগুলোতে যারা ক্লিক করবে তাইলে আমাদের আর্নিংটা জেনারেট হবে। এছাড়াও আমাদের এখানে একটা এইচটিএমএল কোড লাগানো আছে, এই কোডে যদি যে কোনো জায়গায় ওয়েবসাইটে যে কোনো জায়গায় আপনার যদি ক্লিক করে তাহলে এখানে একটা নতুন একটা ট্যাব ওপেন হবে। তো যে সামনে বলে দিলাম যে কীভাবে ট্যাব হবে, এই যে এই টাইপের একটা ট্যাব ওপেন হবে। হ্যাঁ, এই ট্যাবগুলো যারা ক্লিক করবে এই ট্যাবগুলো ক্লিকের অনুযায়ী আমাদের রেভিনিউগুলো আমাদের Adsterra অ্যাকাউন্টে যোগ হবে। এছাড়াও আপনার ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে অ্যাড করতে পারবেন। তো কী করবেন, ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করার জন্য এখান থেকে ডাইরেক্ট লিঙ্কে আসবেন, আসার পর এখান থেকে ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি আপনার কি রিলেটেড ডাইরেক্ট লিঙ্কটা, ঠিক আছে, সেটা আপনি এখান থেকে কোন সাইডে সাইডে কী কী অ্যাড দেখাবেন কী কী দেখাবেন না সেটা আপনি এখান থেকে চুজ করে নিতে পারবেন। নেওয়ার পর অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে যখন ক্লিক করবেন অ্যাডে অটো একটা ডাইরেক্ট লিঙ্ক জেনারেট হয়ে যাবে। আর যদি পূর্বে যদি ডাইরেক্ট লিঙ্ক অ্যাড থাকে তাহলে আপনি এখান থেকে যে পূর্বে একটা ডাইরেক্ট লিঙ্ক, এই লিঙ্কটা কপি করবেন। করে কপি করার পর সরাসরি ওয়েবসাইটে আসবো। আসার পর আমাদের যে পোস্টগুলো থাকবে পোস্টে চলে আসলাম। আমি একটা এই পোস্টে আসলাম, যেমন আমি এখান থেকে এই পোস্টে ভিজিট করলাম। এই পোস্টে আসার পর যেমন দেখেন এখান থেকে এই যে এখানে আমি এই লিঙ্কটা অ্যাড করে দেবো, অথবা এখানে এই লিঙ্কটা অ্যাড করে দেবো, অথবা ভাইটাল ভাইটাল এখানে লিঙ্কটা অ্যাড করবো, যে কোনো একটা আর্টিকেল আমাকে দিতে হবে, বা আমি এখান থেকে যে এখান থেকে আমি এটা অ্যাড করে দেবো। দেওয়ার পর আমার এখান থেকে লিঙ্কটা কী করতে হবে, এখান থেকে এটা পেস্ট করতে হবে। পেস্ট করার পর অ্যাপ্লাই দিলে পারে এইখানে যে ভিজিটর ভিজিট করবে তাহলে অটোমেটিক আমাদের ওইরকম অ্যাড শো করবে। অ্যাড শো করলে আমরা ওইখান থেকে একটা রেভিনিউ জেনারেট হবে। তো এইভাবে আপনারা ওয়েবসাইটে অ্যাড করে কাজ করবেন। তো এখন আমরা দেখব হলো কীভাবে পেমেন্ট ওরা দিয়ে থাকে। যেমন এখান থেকে পেমেন্ট দেওয়ার জন্য পেমেন্ট মেথড অ্যাড করার জন্য, যেমন এখান থেকে পেমেন্ট মেথড অ্যাড করার জন্য আমরা পেমেন্ট ইনফরমেশন আসবো। তো পেমেন্ট ইনফরমেশন আসার পর আমরা কী করবো, এখান থেকে আমরা পেমেন্টটা নিব কোন কান্ট্রিতে, সেই কান্ট্রিতে অবশ্যই আমাদের সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে বাংলাদেশ, তারপর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে কারেন্সি, আপনি কিসে নেবেন, বিডিটিতে নেবেন, ইউরোতে নেবেন না ইউএসডিতে নেবেন।
তো আমরা যদি বিডিটিতে নেই বিডিটিতে নেই তাহলে আমাদের এখান থেকে ব্যাংকের যে ইনফরমেশনগুলো এখান থেকে অ্যাড করতে হবে। মিনিমাম পঞ্চাশ ডলার হলে আপনি এখান থেকে নিতে পারবেন, অথবা নর্মাল একশো ডলার হলে পরে আপনার এখানে টু উইক সময় নেবে, হোল্ড থাকবে দুই দুই সপ্তাহ হোল্ড রাখবে, তারপর দিয়ে দেবে। আর যদি আপনি মনে করেন যে আমি ইন্ডিভিজুয়াল অথবা আপনার লিজেন্ড এন্ট্রি নেব, সেটাও করতে পারেন, ঠিক আছে। তো আমরা এটা বিডিটিতে নেব না, আমরা সরাসরি ইউএসডিতে নেবো। ইউএসডিতে নিলে আপনি সহজেই পেমেন্টটা পাই যাবেন। যেমন এখান থেকে দেখেন ইউএসডি নিলে আপনি পিকজামাও নিতে পারবেন, পিকজাম নিলে আপনি পাঁচ ডলারে নিতে পারবেন। ওয়াইর ট্রান্সফার নিতে গেলে আপনাকে এক হাজার ডলার নিতে হবে। ওয়েব মানিতে যদি থাকে তাহলে পাঁচ ডলার আপনি নিতে পারেন। আর আমরা সবচেয়ে ভালো হয় আমাদের জন্য এই যে টিআর সি টোয়েন্টি, হুম এটা নিতে গেলে আপনি মিনিমাম একশো ডলার আপনাকে নিতে হবে উইড্রো। এখানে তো আপনার একশো ডলার জমা হয়, তাহলে আপনি এখান থেকে উইড্রো নিতে পারবেন। নেওয়ার পর তারপর এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে সেভ দেবেন। সেভ দেওয়ার পর আপনি রিকোয়েস্ট পাঠাবেন, অটোমেটিক আপনাকে এখান থেকে ওরা পেমেন্টটা দিয়ে দিবে। তো এই হলো ফুল প্রসেস। আমরা নেক্সট ভিডিওতে থাকবে কীভাবে আমরা ডাইরেক্ট লিঙ্ক অথবা ওয়েবসাইট নিয়ে মার্কেটিং করে ট্রাফিক জেনারেট করে এই পরিমাণ আর্নিং করতে পারি। এই সেকেন্ড ভিডিওর লিঙ্কটা আমাদের ভিডিও ডেসক্রিপশনে থাকবে, ওইখান থেকে দেখে নেবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।